যারা তরপোদিত তাদের তরফে এমনভাবে প্রমাণ করার থেকে হিন্দু মুসলমান দান চা লাগানোর জন্য আরাম লাগে তৃণমূল অমিত শাহজির কুশক উত্তল পড়িয়েছে তাহলে হরগোবিন্দ দাস চন্দন জন্য মমতা কি করা উচিত বলুন মডেল এক কাশ্মীর যা মুর্শিদাবাদ তা লড়াই করে হাইকোর্ট থেকে অর্ডার নিয়েছি একবার নয় পাঁচবার যাব ধুলিয়ানের শামসের গঞ্জে হাইকোর্ট অর্ডার দিয়েছে অর্ডার মেনেই যাব কবে যাবেন চব্বিশ ঘন্টা আগে জানাতে হবে এখন অর্ডার আপলোড হয়নি আজকে যদি অর্ডার আপলোড হয় আমাকে চব্বিশ ঘন্টা আগে জানাতে হবে কালকে সম্ভব না শুক্র অথবা শনি প্রত্যেকবারই চব্বিশ ঘন্টা আগে জানার জন্য বলেছে সরকার একজনকেই বাধা দিয়েছিল তার নাম শুভেন্দু অধিকারী আমি সফল আমি হিন্দুদের জন্য লড়ছি সনাতনের জন্য লড়ছি আর তো পীড়িত হিন্দুদের পাশে লড়ছি প্রমাণ হয়ে গেছে রাজ্য সরকার একমাত্র আমার বিরোধিতা করেছে এবং আমি ওখানে গিয়ে যাতে আপনাদের ইন্টারভিউ না দিতে পারি সে অর্ডারও বের করিয়েছি কন্ডিশনাল ভিজিট অনলি ওয়ান পার্সেন্ট দ্যাট ইজ শুভেন্দু অধিকারী আমি সঠিক পথেই আছি আমি মিছিলটাই গিয়ে দিচ্ছি আপনি কি মনে করছেন যে হঠাৎ এই যে কাশ্মীর হিন্দু নিধন হিন্দু নিধন ভারতবর্ষকে চ্যালেঞ্জ করা মোদীজিকে চ্যালেঞ্জ করা দাদা কাশ্মীর সে মুর্শিদাবাদ মোদীজির উপর ভরসা রাখো মুহ তোর জবাব দেবে এর আগেও দিয়েছে অন্দর ঘুষকে মারা একদম অন্দর ঘুষকেই মারবে বিলম্বিত পদ্ধতি পনেরো মিনিট আগে নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারকে বলেছেন প্রোগ্রাম করতে না সে তো ড্যামেজ কন্ট্রোলের জন্য লিখিত অবজেকশন তো আমি দিয়েছি ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না প্রস্তুতি আমাকে এয়ারপোর্টে যেতে দেন আমার গেট করা এখানে নামছে একটা রাঁচিতে নামছে আমি চেষ্টা করি যদি ধরতে পারি আমি তো স্পেশাল ট্রাফিক পাই না যদি পারি ধরতে নইলে ওখানে শ্রমিক বোর্টার সাংসদ অগ্নিমিত্রা পাল বঙ্কিম ঘোষ বিমান ঘোষ আমাদের এমএলএরাও আছেন আমরাও মাল্যদান করব পরিবারের কাছে আমরা আছি আমাকে বিটান অধিকারীর স্ত্রী অনেক কিছু সহযোগিতা চেয়েছে বাচ্চার দায়িত্ব নিতে বলেছে আমি পুরো দায়িত্ব তুলে নিয়েছি কাম দাদা মুর্শিদাবাদ